সরকার এই যে উদ্যোগ যেটা নিচ্ছে যে শিক্ষার্থীদের যুক্ত করা ট্রাফিকে, পুলিশে এবং অন্যান্য জায়গায় পরবর্তীতে হয়তো বা হতে পারে, এগুলো কি আসলে সমাধানের জন্য যেই সংকট অথবা যে জটিলতা রয়েছে তার জন্য কি প্রপার উদ্যোগ বলে আপনি মনে করছেন? এতে কতটা সমাধান সম্ভব বলে আপনার কাছে মনে হয়?
আপনি নিয়মের বাইরে যদি যান তো সেটা কিন্তু মানে শৃঙ্খলা ভঙ্গের একটা কারণ। মানে দায়িত্ব একটা জিনিস, আর দায়িত্বের থেকে দায় তৈরি হয়, সেই দায়কে সঠিকভাবে পালন করবার যোগ্যতা আরেকটা জিনিস।
কিছু মানুষের অদক্ষতা, কিছু মানুষের খামখেয়ালিপনার কারণে পরাজিতদের জন্য নতুন নতুন স্পেস তৈরি হচ্ছে।
স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী তিনি জানিয়েছেন যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে আহতদের মধ্য থেকে আপাতত ১০০ জনকে পুলিশে চাকরি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে এবং এর আগে আমরা যেটা দেখেছি ট্রাফিক নিয়ন্ত্রণে ১,০০০ ছাত্রকে নিয়োগ দেওয়ার বিষয়ে একটি প্রপোজাল দেওয়া হয় এবং এখনো পর্যন্ত ৪০০ জন শিক্ষার্থীকে নিয়োগ দেওয়া হয়েছে বলে এটিও জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এবং আরেকটি প্রস্তাব ছিল, সেটি হচ্ছে বিভিন্ন বাহিনীতে যারা অবসরে গিয়েছেন তাদের নিয়োগ দিয়ে ট্রাফিক শৃঙ্খলায় নিয়োজিত করা, তাতে তেমন সাড়া মেলেনি আমরা যেটা দেখতে পেয়েছি। স্বরাষ্ট্র উপদেষ্টা আরও যেটা বলেছেন সেটা হচ্ছে যে আমরা আপাতত পুলিশে শুরু করেছি, পরবর্তী সময়ে আমরা মন্ত্রণালয়ের অধীনে থাকা সব ডিপার্টমেন্টে এটা করে দিব। অর্থাৎ যারা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে অথবা গত আন্দোলনে গণ আন্দোলনে যারা আহত হয়েছেন তাদের আসলে বিভিন্ন ডিপার্টমেন্টে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করার বিষয়টা তিনি বলছেন। এখন এই যে শিক্ষার্থীদের রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় যে নিয়োগের বিষয়টি, এই বিষয়টি প্রথমত আপনি কিভাবে দেখছেন? সাথে আমি আরেকটু যোগ করি, সেটি হচ্ছে যে বিভিন্ন জায়গায় যে সংকট তৈরি হয়েছে বিগত সরকার পতনের পর, বর্তমানে বিভিন্ন ডিপার্টমেন্টে যে সংকট তৈরি হয়েছে সরকারি বেসরকারি, এই যে সরকার এই যে উদ্যোগ যেটা নিচ্ছে যে শিক্ষার্থীদের যুক্ত করা ট্রাফিকে, পুলিশে এবং অন্যান্য জায়গায় পরবর্তীতে হয়তো বা হতে পারে, এগুলো কি আসলে সমাধানের জন্য যেই সংকট অথবা যে জটিলতা রয়েছে তার জন্য কি প্রপার উদ্যোগ বলে আপনি মনে করছেন? এতে কতটা সমাধান সম্ভব বলে আপনার কাছে মনে হয়, সাময়িক অথবা দীর্ঘমেয়াদী?
আচ্ছা ভাই, এই প্রশ্নটার উত্তরটা দেওয়া খুব মানে জটিল, মানে কষ্ট এই জন্যে যে এটাকে আসলে যদি আমি সোজাভাবে বলি তাহলে এটা এক ধরনের ইমোশনাল ব্ল্যাকমেইল। জিনিসটা হলো যে দেখেন, যারা এই মানে মানে যে কোনো গণ অভ্যুত্থানে বিপ্লবে মানে যারা প্রাণ দেন, তারা তো দেশের জন্য প্রাণ দেন, ভালোর জন্য প্রাণ দেন, ভালো খারাপকে সরিয়ে ভালোর প্রতিষ্ঠার জন্য প্রাণ দেন। তাদের প্রতি অসম্মান হবার থাকা বা অসম্মান থাকার বা মানে তাদেরকে ভালো না বাসবার কোন রকম কারণই নেই। তো তাদের প্রতি ভালোবাসা তো প্রত্যেকটা মানুষেরই থাকবে, আছে। কিন্তু এই যে মানে ইমোশনাল ব্ল্যাকমেইল কথাটা এই জন্যই বলতে হলো যে দেখেন, সব জিনিসের কিন্তু একটা নিয়ম আছে। আপনি নিয়মের বাইরে যদি যান তো সেটা কিন্তু মানে শৃঙ্খলা ভঙ্গের একটা কারণ, সেটা শৃঙ্খলা নষ্টের একটা কারণ।
জি
নিয়োগ ব্যবস্থার একটা নিয়ম আছে। আপনি নিয়োগ যদি আপনি সরকারি নিয়োগ যদি দিতে চান, তাহলে অবশ্যই আপনাকে কিছু নিয়ম মানতে হবে। সেই নিয়ম মেনে, সরি আশফাক, আপনি শুনতে পাচ্ছেন আমাকে?
জি, আমি শুনতে পাচ্ছি সৈয়দ লিটু, আপনি বলুন। জি
সরি, আমার ছবি দেখা যাচ্ছিল না, তো যাই হোক, সরি। তো মানে আপনাকে নিয়োগ মানে যেটার যে গ্রামার সেটা আপনাকে মানতে হবে ভাই। আপনাকে নিয়োগ দিতে হলে, সরকারি নিয়োগ দিতে হলে আপনাকে নিয়োগ বিজ্ঞপ্তি দিতে হবে। সেখানে যে যে কাজের যোগ্য সেই কাজের জন্য তাকে বাছাই করতে হবে, সঠিক লোক বাছাই করতে হবে। দেখেন মানে দায়িত্ব একটা জিনিস, আর দায়িত্বের থেকে দায় তৈরি হয়, সেই দায়কে সঠিকভাবে পালন করবার যোগ্যতা আরেকটা জিনিস। আপনার যদি যোগ্য, আমি যদি যোগ্য না হই কোনো কাজের জন্য, সেখানে আপনি যদি আমাকে ভালোবেসে মায়া করে আপনার ভাই বলে নিয়ে নেন, তাহলে সেটা স্বজনপ্রীতি হয় পরিষ্কার, সেটা দায়িত্ব দেওয়া প্রদান হয় না। আপনাকে নিয়োগ দিতে গেলে সরকারি যে কোনো জায়গায়, আপনি সে স্বরাষ্ট্র মানে বা এই যে পুলিশের জায়গায় দেন বা যে কোনো মন্ত্রণালয় দেয়, যেখানে দেন না কেন, নিয়োগ মানে নতুন নিয়োগ দিতে গেলে, প্রশাসনিক নিয়োগ দিতে গেলে যে পদের জন্য আপনি নিয়োগ দিবেন সেই পদের যোগ্য মানুষ আপনাকে খুঁজে বের করে তাকে দায়িত্ব দিতে হবে। তা না হলে আপনি একজনকে নিয়োগ দিয়ে দেওয়া মানে শুধুমাত্র একটি বেকার কমানো না, মানে সেই লোকটা সরকারের মানে একটি অংশ হবে এবং সরকার যে সমস্যাগুলো সমাধান করতে চায় সে সেই সমাধানের একজন ব্যক্তি হবে। তার অনেক দায়িত্ব থাকবে, তার অনেক দায় থাকবে।
জি
এইভাবে যদি নিয়োগ ব্যবস্থা চলে যে আমার মনে হলো অমুক আহত, আমার মনে হলো যে অমুক গরিব, এইভাবে কখনো নিয়োগ দিলে আপনি একটি রাষ্ট্র সঠিকভাবে পরিচালনা করতে পারবেন না।
জি সৈয়দ লিটু, আমি একটু শরিফুজ্জামান শরীফের কাছে যেতে চাই।
মানে
নিশ্চয়ই এই বিষয় এবং অন্য বিষয় নিয়ে আপনার কাছে আবারও আসবো।
জি।
আমি বিরতির আগে একটু শরিফুজ্জামান শরীফের কাছে এই বিষয়টি নিয়ে যেতে চাই। আপনি হয়তো শুনতে পাচ্ছিলেন আমাদের আলোচনা শরিফুজ্জামান শরীফ, আমরা কথা বলছিলাম যে পুলিশে নিয়োগের প্রসঙ্গে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে বৈষম্য বিরোধী আন্দোলনে আহতদের মধ্যে থেকে কয়েকজনকে প্রাথমিকভাবে হয়তো 100 জনকে নিয়োগ দেওয়ার চিন্তা ভাবনা চলছে অথবা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর আগে আমরা দেখেছি যে ট্রাফিক ব্যবস্থাপনায় শিক্ষার্থীদের যুক্ত করার কথা হয়েছে এবং অনেককে যুক্ত করা হয়েছে। এছাড়া অবসরপ্রাপ্ত যারা আছেন বিভিন্ন বাহিনীর থেকে অবসরে গিয়েছেন তাদের অনেককে যুক্ত করার একটি চিন্তাভাবনা ছিল ট্রাফিক শৃঙ্খলায়, কিন্তু তাতেও তেমন সাড়া মেলেনি। তা আমি যে প্রশ্নটি রেখেছিলাম সেটি হচ্ছে যে এই যে উদ্যোগ, এই উদ্যোগটি আপনি কিভাবে দেখছেন এবং এতে আসলে যে চলমান সংকট অথবা যে জটিলতা বা যে সমাধান প্রয়োজন সেগুলো কতটুকু কার্যকরভাবে এগুলো থেকে বেরিয়ে আসা সম্ভব, উতরানো সম্ভব, সমাধান সম্ভব? জি
ধন্যবাদ। মাঝে আমার সংযোগটায় সম্ভবত একটু সমস্যা হয়েছিল।
জি
তো আপনি যে প্রশ্নটি করেছেন, আমি এই সময়কালে সরকারের অনেকগুলো অস্বচ্ছ সিদ্ধান্ত দেখি, সরকারের অদক্ষতা দেখি, এবং এই অদক্ষতা ঢেকে রাখার জন্য সরকার তার দায়টা আগের সরকারের উপরে চাপিয়ে দিচ্ছে। আপনি বছরের শুরুতে পাঠ্য বই বিতরণের ক্ষেত্রে যে লেজে গোবরে অবস্থা সরকার করে ফেলেছে এবং এর যথাযথ উত্তরটা না দিয়ে তারা অন্ধকারে হাতড়ে বেড়াচ্ছে। আজকে শিক্ষা উপদেষ্টা বলেছেন যে আগামী মার্চের আগে আমরা শিক্ষার্থীদেরকে বই দিতে পারবো না। আমি ধরে নিচ্ছি যে এটিও তারা তাদের মনের কথাটা বলেননি এবং তারা একটা কৌশলের আশ্রয় নিয়েছেন, কারণ মার্চ মাসে শিক্ষা প্রতিষ্ঠানগুলো রোজার ছুটি থাকে। তো আমার ধারণা সরকার রোজার মাসটা পার করে এটি এপ্রিলে টার্গেট করেছেন অথবা তারপরেও পেতে পারে। এবং এই যে ব্যর্থতাটা, এই ব্যর্থতাটা তারা স্বীকার করতে চাইছেন না। তারা নানা রকমের আজগুবি কতগুলো তথ্য নিয়ে আসছেন, বই ডাউনলোড করে পড়বেন ইত্যাদি ইত্যাদি, এগুলো ব্যর্থতা ঢাকার জন্য। এবং তাদের এই ব্যর্থতাগুলোর কারণে আমরা দেখতে পাচ্ছি এত বড় একটা আত্মদানের পর একটা কিছু মানুষের অদক্ষতা, কিছু মানুষের খামখেয়ালিপনার কারণে পরাজিতদের জন্য নতুন নতুন স্পেস তৈরি হচ্ছে, গ্রহণযোগ্যতা তৈরি। এর আগে যে গণঅভ্যুত্থানটি হলো, সেই গণঅভ্যুত্থানটি হয়েছিল চাকরির ক্ষেত্রে যে বৈষম্যটা ছিল সেই বৈষম্যটা দূর করার। কিন্তু এই সময়কালে আমরা এসে দেখতে পাচ্ছি সরকারের নানা জায়গা থেকে সেই বৈষম্যের আশ্রয় নেওয়া হচ্ছে এবং অস্বচ্ছতার আশ্রয় নেওয়া হচ্ছে। কিছুদিন আগে আমাদের যুব উপদেষ্টা তিনি একটা অনুষ্ঠানে বললেন, আমরা দায়িত্ব নেওয়ার পরে ৮৫,০০০ নতুন লোককে নিয়োগ দেওয়া হয়েছে। এই নিয়োগগুলো যে দেয়া হয়েছে, এই নিয়োগগুলোতে কিন্তু কোন রকমের চাকরিতে, সরকারি চাকরিতে নিয়োগের যে মিনিমাম যে নিয়মগুলো আছে সেই নিয়মগুলোর ধার ধারা হয়। অর্থাৎ পছন্দ মতো মানুষকে অথবা অস্বচ্ছ প্রক্রিয়ায় কিছু মানুষকে চাকরিতে নিয়োগ দেওয়া হয়েছে, যেটি জুলাইয়ের গণঅভ্যুত্থানের চেতনার পরিপন্থী। এবং এর ভেতর থেকে টাকার বিনিময়ে চাকরি পাওয়ার যে প্রবণতাটা বাংলাদেশে ছিল, টাকা থাকলে চাকরি কিনে নেওয়ার যে প্রবণতাটা বাংলাদেশে ছিল, সেই বিষয়টাকে আবার ফিরে আসার একটা সম্ভাবনা তৈরি করে দেয়। সন্দেহ যদি কেউ করে যে এই কাজটি টাকার বিনিময়ে করা হয়েছে, আপনি তাকে কোনোভাবে দোষ দিতে পারবেন না, কারণ এই যে ৮৫,০০০-এর কথা বলা হয়েছে এটি একেবারে অস্বচ্ছ প্রক্রিয়ায় নেওয়া হয়েছে। আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা আজকে যেটি বলেছেন, আমি মনে করি আহত এবং যারা শহীদ হয়েছেন তাদের প্রতি অবশ্যই জাতি হিসাবে আমাদের কতগুলো দায় এবং দায়িত্ব আছে, কিন্তু সেই দায় এবং দায়িত্বটা আমরা পালন করার জন্য যদি সেই আগের মতোই অস্বচ্ছ প্রক্রিয়ার অনুসরণ করি, তাহলে শহীদদের যে চেতনা, তাদের যে আত্মদান, তার প্রতি নতুন করে তাদেরকে প্রশ্নের মুখোমুখি দাঁড় করানো হবে এবং রাষ্ট্রের দায়িত্ব পালনটা দয়া এবং দাক্ষিণ্যের উপরে ভিত্তি করে রাষ্ট্র পরিচালিত হতে পারে। আপনি রাষ্ট্রের অর্গানগুলোকে আপনি তাদেরকেই নিয়োগ দেবেন যারা বেস্ট সার্ভিসটা দিতে পারবে।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।